আসসালামু আলাইকুম, Tuhi kitchen-এ সকলকে স্বাগত। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আবার নতুন একটা আচারের রেসিপি। এরকম লোভনীয় আচার দেখলেই তো খেতে মন চায়। এই লোভনীয় আচারটি বানানো খুবই সহজ এবং অল্প উপকরণ দিয়েই তৈরি করা যায় এরকম আচারটি। অনেকের কাছে আমড়ার আচার খেতে মজা লাগে না, কিন্তু এরকমভাবে তৈরি করলে খুবই মজা লাগে। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে একটি প্যানে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। তারপর ফোড়নে দিয়ে দিব শুকনা মরিচ এবং গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ এবং দারচিনি। তারপর এগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব আস্ত জিরা। আস্ত জিরা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তারপর একটু ভেজে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি পরিমাণ মতো আদা রসুন নিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। লাল লাল করে এখানে আদা রসুনটাকে ভেজে আমি দিয়ে দিব আমড়া। এখানে আমি আমড়াগুলো ছিলে ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। আমড়াগুলো আমি তেল এবং আদা রসুন বাটার সাথে ভালো করে ভেজে নেব। এখানে তেলের মধ্যে আমি আমড়াগুলোকে 5 মিনিটের মতো ভেজে নেব। দেখতেই পারছেন আমি কতটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করব না, চিনি দিয়েই আমড়াটুকু সিদ্ধ করব। আর অবশ্যই এখানে আমি কাঁচা আমড়া নিয়েছি। আমড়াগুলো আমি সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিব। এই পানি দিয়ে আমি সিদ্ধ করব। এখানে আমি আধা ঘন্টা রান্না করব। এর মধ্যে আমি মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। এরপর দিয়ে দেব তেঁতুলের কাত। এখানে অবশ্যই তেঁতুলের কাত ব্যবহার করার চেষ্টা করবেন। তেঁতুলের কাত ব্যবহার করলে আচারের কালারটা অনেক সুন্দর আসে এবং খেতে অনেক মজা হয়। তারপর তেঁতুলের কাত দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো। তারপর দিয়ে দেবো একটু লবণ। এখানে মিষ্টি ব্যালেন্স রাখার জন্য লবণ দিয়েছি। মিষ্টি খাবারে লবণ দিলে খাবারের মিষ্টি আরও বেড়ে যায়। তারপর ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও রান্না করব 20 মিনিট। অবশ্যই এখানে লো হিটে রান্না করব। আচার যত ঝাল হবে তত মজা হবে। এখানে দেখতেই পাচ্ছেন 20 মিনিট পরে আমার আচার থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে এসেছে এবং আচারের কালারটা কত সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে দিয়ে দেবো আমি পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনি দেখতেই পাচ্ছেন আমি আলতো হাতে বারবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরকমভাবে অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন আমি ঢাকা না দিয়ে এভাবেই রান্না করছি আচারটাকে। এ পর্যায়ে আচার আর ঢাকার প্রয়োজন নেই। একটু পরপর নেড়ে চেড়ে দেবো। দেখতেই পাচ্ছেন আচার থেকে সম্পূর্ণ তেলটা উঠে এসেছে। এখানে আর এক বিন্দু পানি নেই।
এ পর্যায়ে আমি সময় নিয়ে ভাজা ভাজা করে নেব আচারটাকে। এ পর্যায়ে দিয়ে দেবো ভিনেগার। ভিনেগার দিলে আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়, নষ্ট হয় না। অবশ্যই ভিনেগার দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগার দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে আর 2 মিনিটের মতো রান্না করব। এই তো দেখছেন আমার আচারটা হয়ে এসেছে। যে আচারটা ঠান্ডা করে বয়মে রেখে সারা বছর খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমার আচারের কালারটা কতটা সুন্দর এসেছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। এরকমভাবে বাসায় একবার ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।